এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে প্রায় বছরে পনেরো কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে? আরও অফুরন্ত সুযোগ সুবিধা রয়েছে, যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি শুধুই একা নিজের ইচ্ছা মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধুই দেখা যে লাইট হাউসের বাতিটা ঠিকঠাক মতো জ্বলছে কিনা। কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন, এটাই আপনার কাজ।
বাস, এতটুকুই আপনার কাজ, আপনাকে আর কিছু করতে হবে না। সারাদিন শুধু পায়ের উপরে পা তুলে ঘুমিয়ে থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরও এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ানক একটি কাজ, কারণ এই লাইট হাউস সমুদ্রের একদম মাঝে স্থাপন করা হয়। এখানে থাকা অবস্থায় আপনি কারোর সাথেই যোগাযোগ করতে পারবেন না, একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে প্রায় সময় খুব বড় বড় ঝড় হয়।
সেসব ঝড়ের তাণ্ডব এতটাই বড় হয় যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপরে উপচে পড়ে, এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদ এখানে উত পেতে থাকে তা একটু পরেই জানতে পারবেন। এখন হয়তো এসব দেখে আপনার মাথায় প্রশ্ন জাগতে পারে যে এই লাইট হাউস সমুদ্রের মাঝে কেন তৈরি করা হয়েছে, এর কাজই বা কি, আর কেনই বা এই লাইট হাউসের মাথার ওপর সবসময় নজর রাখতে হয়, আর কেন এর লাইট কখনো বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইট হাউসের আদপ্রান্ত জানতে হলে আমাদেরকে কয়েক বছর পিছনে যেতে হবে। তখন যাতায়াতের জন্য না ছিল গাড়ি, না ছিল অন্য কোনো যানবাহন বা আকাশপথ। তাই বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায়ই ছিল পানিপথ। সেই সময় ক্যাম্পেটস মারিয়ফ নামে একজন অস্বাভাবিক নাবিক ছিলেন। তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দেওয়াতে বিখ্যাত নাবিক ছিলেন। তো একবার সমুদ্রের মাঝখানে খুটখুটে অন্ধকার জায়গা তিনি পাড়ি দিচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময় জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে, যার কারণে খুব সহজেই জাহাজে ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতিরও শিকার হয় জাহাজটা। কিন্তু ঘটনার পর ক্যাপ্টেন মার্সিয়াস এর সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকেই জাহাজের নাবিকদেরকে সাবধান করতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের সমস্ত ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তন বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্রের পথ পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছুর উপরই কোনো ধারণা থাকতো না, এমনকি তাদের সামনে থাকা রাস্তার সম্পর্কেও তাদের কোনো আইডিয়া ছিল না। সেই সময় পথ নির্দেশের জন্য কোনো রকম কোনো প্রযুক্তি তো ছিলই না যেটা তাদের রাস্তা চিনতে সাহায্য করতে পারবে। মূলত সেই সময় নাবিকদেরকে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ তারার দিকে নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে আরও দু একটা বাতি উটকো ঝামেলা এসে জড়িয়ে পড়তো,
যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। তো একদিন রাতে হঠাৎ করেই ঝড় শুরু হয়। পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে। আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গিয়েছে। তাদের কাছে তখন খাওয়ার মতো কিছুই ছিল না, না ছিল পানি, না ছিল কোনো খাবার। ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়।
তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল, এমনকি অনেক নাবিক মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরে মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্য সাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। সেই সময় সেখানকার শাসক ছিলেন
টলেমিন আর সেকেন্ড ফিলাডেলফিয়া।
কিন্তু এ রাজ্যের জন্য সেই সময় সবচেয়ে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই ছবিটা ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তাদের এই রাজ্যে যাওয়ার মতো এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতে হতো। আর এই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করা আসা বড় বড় জাহাজগুলো এই রাস্তা দিয়ে পার হতো, তখন খুব সহজে জাহাজগুলোর সাথে পাথরগুলো ধাক্কা লাগতো।
আর এর ফলে কখনো কখনো এই জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। তাই দিন দিন এ রাজ্যে বাণিজ্যের জাহাজ কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিক দিয়ে বেশ পিছিয়ে পড়তে থাকে। তাই টলেমিক তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময় সবচেয়ে বড় বিখ্যাত আর্কিটেক্টস অফ সফটারসাস সিনিডেক্সের কাছে তার কাছে ছুটে যান। এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। দুইজন মিলে তখন একটা আইডিয়া বের করেন। পানির উপরে তারা এরম এক দুর্গ করে তুলবেন, তার উপরে থাকা আলোক এসে সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবেন, সেই সাথে পানির নিচে থাকা পাথরের ব্যাপারে এটা আগে থেকেই সাবধান করবে। সেই পরিকল্পনা অনুযায়ী সস্টারসাস কাজ করা শুরু করে দেয়। তখনও তিনি ভাবতে পারেননি তিনি যা করতে চলেছে সেটা পৃথিবীতে একসময় অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতি নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্দ্রিয়ার সে বাতিঘরের উচ্চতা ছিল তিনশো চৌরাশি ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইট হাউসের মাথার ওপর সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকতো, যার জন্য সবসময় এখানে তেল আর কাঠের যোগান দিতে হতো। এমনকি এ বাতিঘরকে পরবর্তীতে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা স্বীকৃতি হিসাবে দেওয়া হয়। শুধুমাত্র এই উচ্চতার জন্য এটা বিখ্যাত ছিল না, সে সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। মূলত সস্টারসাস সে সময় আলোর রশ্মি বা তীব্রতা ছড়াই দেওয়ার জন্য আয়না আর লেন্স দিয়ে একটি ডিজাইন তৈরি করে, যাতে করে বাতিঘরের আলো দূরে থাকা জাহাজ বা নাবিকদের পথ দেখাতে পারে। সেই সময়টাতে যখন বাতিঘরের আলো বা লাইট হাউসের নির্মাণের খবর ছড়িয়ে পড়ে, তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন তাদের আলেকজান্দ্রিয়া আসার পথে আর কোনো পথ ভুল হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। এভাবেই বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়তে থাকে। যদি প্রথমও এই বাতিঘরের ব্যবহার সমুদ্রের মাঝে সমুদ্রের মাঝে জাহাজ চলাচলের জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যখন বাড়তে থাকলো, সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা পানির উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর থাকে, যেগুলোর সাথে খুব সহজেই জাহাজের ধাক্কা লাগতে পারে, সেসব জায়গায় তখন বাতিঘর বা লাইট হাউস তৈরি করতে শুরু করে। যদিও প্রথম দিকে সবসময় লাইট হাউসে আগুন জ্বালানো হতো, কিন্তু এটা ঠিক ততটাও ভালো আইডিয়া ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো। তখন অবশ্য এটা ছাড়া কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পেরও ব্যবহার করা হয়েছিল, কিন্তু আগুনের আলোর রশ্মি তো আর বেশি দূরে যেতে পারতো না। ঠিক তখনই আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্বের। লাইট হাউসগুলোতে আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা শুরু হয়, কিন্তু তারপরেও এ আলো বেশি দূরে পৌঁছাতে পারতো না। এর কারণ হলো লেন্সগুলোকে বাল্বের পিছনে লাগাতে হতো। তখন সে সময়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেন লেন্সগুলো যদি আরও সামনে বসানো যেত তাহলে আলো আরও দূরে পৌঁছাতে পারত।
কিন্তু সেই লেন্সগুলোতেও খুব সমস্যা ছিল, কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা। আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী ফ্রেসনেল তার বিশেষ এক ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই বিশেষ লেন্স দিয়ে আসা সমস্ত সব আলো সরাসরি গিয়ে একটা পয়েন্টে মিলিত হতো, যার ফলে আলো খুব সহজেই একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়ে অনেক দূর পর্যন্ত পৌঁছানো যেত। বর্তমান সময়ে সব লাইট হাউসে সেই ফ্রেসনেলের লেন্স ব্যবহার করা হয়। লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল, যার কারণে এখনও সমুদ্রের বুকে জাহাজগুলো খুব নিরাপদে যাতায়াত করতে পারে।
কি লাইট হাউসের এই ভয়ঙ্কর দিকগুলো জানার কারণে আপনার বুকের ধুকধুকানি আরও বেড়ে গিয়েছে?
হ্যাঁ, আর এই জন্যই কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরও এই নির্জন লাইট হাউসে থাকতে চায় না, কারণ কেউ কখনো এই ভয়ঙ্কর এই নির্জনতার মাঝে কাউকে হারাতে চায় না।